নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব রামায়ণের এক হৃদয়স্পর্শী অধ্যায়, সীতা দেবীর আশ্রমে জীবনযাপন এবং লব কুশের অমর কাহিনী। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি ধৈর্য, ত্যাগ আর আত্মসম্মানের শিক্ষা।
রামরাজ্যে প্রজাদের সন্দেহের কারণে ভগবান রাম কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হন। গর্ভবতী সীতাদেবী যান বনবাসে। অশ্রু সজল চোখে কিন্তু দৃঢ় মনে তিনি আশ্রয় নেন মহর্ষি বাল্মীকির আশ্রমে।
বন, নদী, কুটির, শান্ত আশ্রমের পরিবেশ।
আশ্রমে সীতাদেবীর জীবন ছিল অত্যন্ত সরল ও সংযমী। তিনি কোনো অভিযোগ করেননি, কোনো প্রশ্ন তোলেননি ভাগ্যের কাছে। প্রকৃতির কোলে বসবাস করে তিনি প্রমাণ করেন, নারীর আসল শক্তি সহনশীলতা। এই আশ্রমেই জন্ম নেয় দুই পুত্র, লব এবং কুশ। মহর্ষি বাল্মীকি নিজ হাতে তাদের লালন পালন করেন। তাদের শিখিয়ে দেন ধর্ম, নীতি আর সাহস। লবকুশ বড় হয়ে ওঠে বেদ, শাস্ত্র ও ধনুর্বিদ্যায় পারদর্শী হয়ে। তারা মুখস্থ করেন মহাকাব্য রামায়ণ, নিজেদের পিতার গৌরব গাথা না জেনেই।
রামচন্দ্র যখন অশ্বমেধ যজ্ঞ করেন, লবকুশ যজ্ঞের ঘোড়াকে আটকায়। রামসেনার বীররাও এই দুই কিশোরের কাছে পরাজিত হন। শেষে ভগবান রাম নিজে আসেন আর শোনেন রামায়ণ কাহিনী লবকুশের কণ্ঠে।
সীতা দেবী সত্য প্রকাশ করলেও আবার প্রমাণ দিতে বলা হয়। তখন তিনি ধরিত্রী মাকে ডাকেন, যদি আমি পবিত্র হয়ে থাকি তবে আমাকে নিজের বুকে গ্রহণ করো। পৃথিবী বিদীর্ণ হয়, সীতা দেবী অন্তর্ধান হন।
এই কাহিনী আমাদের শেখায়, সত্য, ধৈর্য আর আত্মসম্মানই জীবনের আসল শক্তি। সীতাদেবী ও লবকুশ চিরকাল ধর্মের আলো হয়ে থাকবেন।
If you like the video, like Tonbo, share one T V R subscribe নেটা এন্টারস্ট্যান্ড করতে ভুলবেন না। জয় শ্রীরাম মায়া।